বারতাছে।
রাত্র তিনটার দিকে যখন আগুন লাগছে খবর পাইয়া আমরা বান্টি থেকে ট্রাক দিয়া আইসা দেখি পুরো মার্কেটে আগুন। প্রথমে আগুনের সূত্রপাত মূলত আমরা যখন দেখছি তখন এই সামনের দিক দিকগুলোতে আগুন ছিল। ফায়ার সার্ভিসের একটা ইউনিট প্রথম আইসা ভিতরে যখন ঢুকলো, ঢুইকায় এই সাইড গুলোতে আগুন, পুরাটাই আগুন জ্বলতেছে। এই সাইড এই সাইড মানুষ কারাগারি করতেছে, হ্যাঁ বলতেছে আমারটা দেন, হ্যাঁ বলতেছে আমারটা দেন। তারপরে হঠাৎ করে আবার লাইন বন্ধ হয়ে গেছে। লাইন বন্ধ করে এদিক দিয়ে ঘুরে ঘুরে আইন না আমরা সবাই মিলে এদিকে ঢুকাই, ঢুকাইয়া এদিকের দোকানগুলো রক্ষা করার চেষ্টা করি। তারপরও ওইখানে বিশেষ করে ফার্মেসির দোকানগুলোতে প্রচুর আগুন লাগে এবং দোকানের শাটার না খোলার কারণে আগুনগুলো বেশি দ্রুত ছড়িয়ে যায়।
আমরা তিনটা রাত তিনটা পঁয়ত্রিশ মিনিটের সময় আগুনের প্রথম সংবাদ পাই যে গাউসিয়া কাঁচা মার্কেটে আগুন লেগেছে। এরপর আমাদের প্রথম কাঞ্চন এবং আড়াই হাজার এই দুটো স্টেশন একই সমান সময়ে পৌঁছায় এবং আগুনের ভয়াবহতা দেখে তারা আরও সাহায্য চায়। এরপরে আমাদের আদমজি ইপিজেড এবং ডেমরা ফায়ার স্টেশন পরবর্তীতে আসে। মোট আটটা ইউনিট কাজ করছে, এখনও কাজ করতেছে। আমরা পাঁচটা পঁয়তাল্লিশ অর্থাৎ পৌনে ছয়টার সময় আগুন আমাদের নিয়ন্ত্রণে দিয়েছি। এখন আমাদের ড্যাম্পিং ডাউনের কাজ চলছে। এটা যতক্ষণ পর্যন্ত আগুন থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা কাজ করব, বাট আগুন আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। আগুন আর স্প্রেড করার কোনো সম্ভাবনা নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মার্কেটটা টিন শেড এবং প্রত্যেকটা দোকানেরই শাটার লাগানো ছিল। আমাদের ফায়ার ফায়ার ফাইটাররা ম্যাক্সিমাম দোকানের শাটার এবং আমাদের দোকানের শাটার কেটে এবং তালা কেটে ভিতরে ঢুকেছে এবং অত্যন্ত ঝুঁকি নিয়ে অগ্নি নির্বাপন করেছে। এবং এই মার্কেটে কাঁচা মার্কেট নাম হলেও এই মার্কেটে বিভিন্ন রকমের দোকান ছিল, এমনকি লুব্রিক্যান্ট, পেট্রোল জাতীয় এই জাতীয় দোকানও এখানে ছিল এবং কাঁচা বাজার ছিল, হার্ডওয়্যারের দোকান ছিল, টায়ার টিউবের দোকান ছিল, বিভিন্ন রকমের দোকান ছিল। তো সে কারণে আগুনটা খুব দ্রুত ছড়ায় এবং ফায়ার সার্ভিস আসার পর আগুন আর ছড়াতে পারেনি। একটা নির্দিষ্ট কনফাইন্ড স্পেসে রেখে আগুনটাকে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসি। আগুনের লাগার কারণ বা সূত্রপাত এবং ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা এখনই বলতে পারবো না, যেহেতু আমরা এখনো কাজ করছি। পরবর্তীতে আমাদের অগ্নি নির্বাপন শেষে একটা কমিটি হবে, সেই কমিটি অগ্নি নির্বাপনের কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করবে।
কতক্ষণের চেষ্টা আগুনটা নিয়ন্ত্রণে এসেছে?
আমরা তো সাড়ে তিনটা থেকে পৌনে ছয়টা যে হিসাব করে তাইলে বুঝতে পারবে যে আসলে কতক্ষণ চেষ্টা করেছি আমরা। তো আগুন আমাদের একেবারেই নিয়ন্ত্রণে এবং এই আগুনে কোনো আহত নিহতের কোনো মেসেজ আমরা এখনো পাইনি। আমাদেরও কেউ আহত হয়নি এবং এই মার্কেট কর্তৃপক্ষেরও কেউ আহত বা নিহত হওয়ার কোনো খবর আমরা পাইনি।